আগামীকাল অর্থাৎ 28শে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে লাগু হচ্ছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বাংলায় যাকে বলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। এই SIR-এ নাম তুলতে হলে নাগরিকত্বের প্রমাণ হিসাবে কি কি নথি আপনার থাকতে হবে? এগুলি হলো সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, এটা 1 নম্বর। 2 নম্বর, 1 জুলাই 1987-র আগে জারি হওয়া কোনো সরকারি নথি। 3 নম্বর, বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট। 4 নম্বর, পাসপোর্ট। 5 নম্বর, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সাল তারিখ উল্লেখ থাকতে হবে। 6 নম্বর, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, জেলাশাসক বা সমতুল কারো দেওয়া। 7 নম্বর, বনপালের সার্টিফিকেট। 8 নম্বর, কাস্ট সার্টিফিকেট। 9 নম্বর, NRC অন্তর্ভুক্তি প্রমাণ যেখানে প্রযোজ্য, আমাদের রাজ্যে NRC হয়নি, এক্ষেত্রে প্রযোজ্য নয়। 10 নম্বর, পারিবারিক রেজিস্টার, রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত। আর 11 নম্বর, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা। এই হলো 11টি নথি। এই 11টি নথির মধ্যে যে কোনো একটি যদি নথি আপনার থাকে তাহলে আপনি SIR-এ অন্তর্ভুক্ত হতে পারবেন। তবে এক্ষেত্রে একটা বিষয় উল্লেখ্য, 2002 সালের জানুয়ারির ভোটার তালিকায় নাম থাকলে নথি দেখানোর প্রয়োজন নেই।